সারাদিন রোদে ঘুরে ক্লান্ত শরীর নিয়ে এখন এই দুপুর তিনটার দিকে আমরা হোটেলে ঢুকেছি কিছু খাবো বলে।
তাহলে ইয়া না চললে হয় না। যারা শুধু পুরাতন তারা একটু।
হোটেলে আসলে খাওয়া মানেই সবসময় আমরা একটু ভালো মন্দ খাইতে চাই।
জাল করে দেয় না
আমরা আজকে নিয়েছি বেশিরভাগই ভর্তা আইটেম, প্রায় তিন চার রকমের ভর্তা, যেখানে রয়েছে কলা ভর্তা, শুটকি ভর্তা, রয়েছে মাছ ভর্তা। এখন খাচ্ছি মাছ ভর্তা দিয়ে। এই মাছ ভর্তাটি সম্ভবত মনে হচ্ছে যে এর আগে কখনো রান্না বান্না হয়েছে, সেই রান্নায় বা কোনো তরকারির বেঁচে যাওয়া মাছ দিয়ে এই ভর্তাটা করা।
মুরগি। আমি অল্প করে একটু খাও।
খুব একটা ফ্রেশ লাগলো না। সাথে নিয়েছিলাম আরও ঢেঁড়স ভাজি, শাক ভাজি, ঘন ডাল এবং মুরগি।
ডাল পাতলা ডাল, পাতলা ডাল, ডাল।
মুরগিটি ব্রয়লারের মতো লাগছে, কিন্তু আবার সোনালির মতো লাগছে। তবে আমার কাছে মনে হচ্ছে মুরগিটি ব্রয়লার। আমরা অবশ্য নেওয়ার সময় জিজ্ঞেস করে নেইনি। এখানে আসলে এই তিনটা চারটার সময় এখন মুরগি ছাড়া তেমন কিছু নাই। যাই হোক, খিদে পেটে যা খাচ্ছি তাই ভালো লাগছে।
আমার শরীরে অ্যালার্জি এমনভাবে হয়েছে, যাই খেয়েছি তাতেই অ্যালার্জি হচ্ছে।
সব মিলিয়ে বেশ তৃপ্তি নিয়েই খেলাম বলতে হবে। খিদা থাকলে আসলে তৃপ্তিটা একটু বেশিই লাগে।
ওই যে সলমাসি গেলাম, তো সলমাসি আপনার মডেল টাউন আছে না, সলমাসি মডেল টাউন প্রথমে, তারপরে মনে হয় ওই যে।